হয় আরো বেশি ভালো লাগে এই যে এতগুলো পরিচিত মুখ, প্রিয় মুখ, এবং আপনারা এত কষ্ট করে আসেন এবং আমরা যে অ্যাওয়ার্ড পাই সেগুলো যে মানুষের কাছে তুলে ধরেন, সেগুলো আসলে অনেক ভালো লাগার বিষয়। এবং এখনো অ্যাওয়ার্ড হাতে নেইনি, নেওয়ার পরে আবার অনুভূতি আবার প্রকাশ করব। model না, মিডিয়াতে আসলে সব সেক্টরে যারা কাজ করে এবং যারা নাচকে ভালোবাসে, যেহেতু আমি নৃত্যশিল্পী, তাদের সাথে সবসময় দেখা সাক্ষাৎ হয় এবং সবগুলোই আসলে কাজের কাজের আপনারা দেখতে পেরেছেন ঈদের পরে আমি আসলে অনেকগুলো program করেছি এবং খুব সফলভাবে সেগুলো শেষ হয়েছে। তার মধ্যে মেরিল প্রথম আলো, বাইফা অ্যাওয়ার্ড, সে চ্যানেল I music award, সবগুলো শেষ হয়েছে এবং সবগুলোর সাথে অনেক তারকারা, অনেক model, অনেক সঙ্গীত শিল্পী জড়িত ছিল। তো সবসময় কাজের মধ্যে থাকি, কাজের মধ্যে থাকতে তো ভালোই লাগে এবং কাজের মাধ্যমেই সবার সাথে বন্ধুত্ব। দিন পর তো শুটিং হবে, তো স্পেশাল অনেকগুলো কাজ আছে, তো অনেকগুলো চ্যানেলে কাজ হয়েছে, সবই তারকাবহুল, সব তারক, ম্যাক্সিমাম তারকারাই সাথে আছে। artist দের আসলে অনেক আগে থেকে শিডিউল নেওয়া হয় এবং আসলে সবার তো আসলে অ্যাওয়ার্ড নেওয়ার প্রতি একটা ভালোবাসাই থাকে, কারণ কাজের স্বীকৃতি। তো আমার মনে হয় যে, আর এখন তো তারকারা অনেক বেছে বেছে কাজ করে ম্যাক্সিমামরা যারা অ্যাওয়ার্ড নেয়, আমার মনে হয় প্রতিদিন কাজ থাকে না, যেহেতু কাজ বেছে বেছে করে, সেক্ষেত্রে সপ্তাহে দুই একদিন তাদের ছুটি থাকেই। তো সেক্ষেত্রে ওই রকম শিডিউল রেখে মাথায় রেখে, এবং আমরা যখন আমাদেরকে যখন অ্যাওয়ার্ডের জন্য সিলেক্ট করে বা তারকাদেরকে ফোন করে, তখন আসলে দিনক্ষণ দেখেই সব কিছু সিলেক্ট করা হয় এবং ব্যাটে বলে যেটা মেলে সবার সাথে।
দাদা, আহ, ঈদে তো আহ, বেশ কিছু cinema মুক্তি পাচ্ছে, আহ, তাণ্ডব ট্রেলার কি দেখা হয়েছিল?
তাণ্ডবের যেটা ফার্স্ট লুক প্রকাশ করা হয়েছে,
ফার্স্ট লুকটা।
ফার্স্ট লুক দেখা হয়েছে,
কেমন লেগছে, কেমন দেখছেন?
অনেক ভালো। আসলে এটা তো আর ভাষায় প্রকাশ করা যাবে না, একটার পরে একটা ধামাকা আসতেছে এবং সবগুলোই কি সবগুলোকে ছাড়িয়ে যাচ্ছে। আমাদের জন্য আসলে একটা বড় পাওয়া, আমাদের বাংলাদেশের যারা cinema প্রেমী মানুষ, তার রেকর্ড ভাঙা মানে আমাদের জন্য পরম পাওয়া এবং cinema মুখী আমরা হচ্ছি, cinema হল মুখী হচ্ছি, এটা আসলে সবচেয়ে বেশি। শাকিব খানের এমন একটা শক্ত জায়গা, প্রতিদ্বন্দ্বিতা আসলে থাকার কথাই নয়। সে এত বছর যাবৎ সফল সফল cinema উপহার দিচ্ছে, শাকিবকে যখন কেউ ছাড়িয়ে যাবে তখন আপনারাই দেখতে পারবেন।